নমস্কার বন্ধুরা, villfood hesel আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে আমাদের শ্যালো ছেড়ে দিয়েছি, শ্যালোর জল পুকুরে পড়ছে। আর এখানে একটা নেট দিয়ে রেখেছিল বাবা, তাই এই নেটে দেখুন কতটা মাছ পড়েছে। এই যে বড় বড় সাইজের মৌরলা মাছ, পুঁটি মাছ। আর আমার মা কিন্তু আগে অনেক মাছ কেটে ফেলেছে। আর নেটটা ছেঁড়া বলে আমরা এখন এই জাল দিয়ে দেব। শাপলা জাল বাবা আর আমি পেতে দিচ্ছি, দেখি।
হ্যাঁ, মা অশান্তি করছে।
আর এই ছোট ছোট মাছ আমার মা ধরতে দিচ্ছে না, বলে কুটবে কে। আমার মা আগে অনেক কুটে রেখেছে। এই যে আবার জাল পেতে দিচ্ছি, মাছ কিন্তু লাফিয়ে জালের উপরে উঠবে। দুই মাছ একসাথে দাও।
আর একটা বড় দেখো বাবু না, একটা মাছ যদি বড় তো আমার একটু বলি বুঝবি, ওই পাইপের তোলাতে দিতিবে,
ও ভাই নিচেতে দাও, যাও দাও।
ওই ওর ওপর দিয়ে গেছে, আগের বার কোন যাতে ছিল তোলাতে দেওয়া ছিল,
কি করে দেবো লাঠির জন্য?
ওই
ও লাঠি কিচ্ছু হবে না, ওই লাঠির মাথা আর বাদাই দাও।
দিয়ে ওইটা এই মাথা পাতাই দাও। হুম হুম ওই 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 লাঠিটা ফাঁক করে দাও ওইদিকে, ওইটা একটু ফাঁক করে দাও ওই দিকটা,
ওইদিকে পড়ে দিয়ে ওই খুঁটিটা ইয়ে করে দে, ফাঁকুর দে। মাছ তো পড়বে সন্ধ্যেবেলা বেশি। এই পাশে কি দেবো, লাঠি দেবো,
কি দেবে
মাছ ধরতে কি করে?
লোকজন দিচ্ছেন দেবী
ওই লাঠিটা ওইদিকে ফাঁক করে দাও। হুম, সামনে আর এই লাঠিটা পুঁতি দাও, দিয়ে বাদে দাও।
ওই একটু উঁচু করিয়ে উঠে বেঁধে দিত পুকুরের গায়ে ওই মাথায় একটুখানি বাঁধে দিত। ও হ্যাঁ, মাছ সব লাভ দিয়ে দৌড়ে ফেলে যাবে।
অত উপরে মাছ হচ্ছে
আর এই মাছটা তুলি দাও, ওই মাছটা এই দিয়ে তুলি দাও।
হুম, সে সামনে উঁচু করে যেটা জীবনে মাছ পড়ে।
উঁচু করে দাও, আমি অত উঁচু করে দিলি
ওই দড়িটা কি করে দিন, ওই দড়িটা কি ওই দড়িটা ফেলে দিই, ওই দড়িটা
কোন দুধ খাবে এই যাবে না, আর লাগবে না।
দেখো
অনেক দিকে তো
কি তো ওটো।
ও ওদের করবেন মানে ঠিক হবে। এরা খোঁজ না থাকলে মাছ পাওয়া
এই যা ঠিক আছে তাই আর লাগবে না।
অল্প তুলি না, এরম থাক এরম থাক।
বলবো না, খোঁজটা তো দেখি
না তুই ঝুঁকি না, আমি তো জানতে পারবো না।
হ্যাঁ, দুদিন
এই যে বন্ধুরা একটা দুটো করে কিন্তু মাছ লাফিয়ে ঢুকছে।
ঠিক আছে
বন্ধুরা এই যে অনেক মাছ কিন্তু ঢুকে গেছে।
আগে নেটের মাছটা বেরোবে। আর বটি নিয়ে বেশি কিছু
এখন মৌটি মাছের সাইজ।
আছে জালে।
বন্ধুরা দেখো অনেক মাছ পড়েছে। ওই জমিনে খাবো।
টাকা কর
এখানে আর আমি ঘুরতে পারি না।
কি বন্ধুরা, এরকম কত বড় বড় পুঁটি মাছ।
গেল।
এগুলো
বালু যদি না হতে পারি ছাড়াই গিয়ে
দোষ মায়াটা ভারী আপনার কতদিন আর নাকাম সাংবা বানাবো না হাইবু।
বন্ধুরা, এই যে এক্ষুনি জালটা পাতা হয়েছে, দেখুন কতটা মাছ পড়েছে।
জাল বলো বাদ দেবো না, ওই ইয়েতে ঝুড়িটি
বেশি বসো না তুমি।
এই এই একসঙ্গে মাইকি।
ফাজিল মারানি।
বন্ধুরা, জ্যান্ত জ্যান্ত পুঁটি মাছ এই যে ধরেছে এক্ষুনি। আর এই যে আমার ঠাকুরদা বসে পড়েছে মাছগুলো কাটতে।
রাজনীতির লোক এসেছিলাম
কি করে পড়ছে মাছগুলো আমি বুঝতে পারছি
ও তুমি মাথা ফেলি দাও, মাথা ফেলি দাও।
লাভ লাভ করতে
না না, ডিম বোধ হয় তো।
তা মাথা ফেলি দাও, ডিম তো থাকবে। মাথা কিরম বালি বালি লাগে। আর বন্ধুরা মৌটি মাছের সাইজগুলো দেখুন কত বড় বড়।
নিচে আমি নিয়ে দেবো।
আর মাছ পড়ার সঙ্গে সঙ্গে আমার বাবা এখানে কাটতে বসে গেছে।
মাছগুলো বাবা কাটছে। এবার আমরা গাছ থেকে তেঁতুলের পাতা পারবো। আজকে তেঁতুলের পাতা দিয়ে টক রান্না করব। আর তেঁতুলের পাতা দিয়ে কিন্তু টক খেতে দারুণ লাগে। আর এই যে দেখুন কচি কচি পাতা হয়েছে তেঁতুল গাছে, এই কচি কচি পাতা পেড়ে নেব।
উঠাই দে
এক কেটলি পাতা পেড়ে নিয়েছি। এবার পাতাগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে মৌরলা মাছগুলো কাটা হয়ে গেছে, আর সাথে আবার কিছু মোচা চিংড়ি আছে। মোচা চিংড়িগুলো পুকুর থেকে জাল বেয়ে ধরেছিল। মৌরলা মাছ আর চিংড়ি মাছ দিয়ে আজকে টক রান্না করব। এবার উনান ধরিয়ে নেব। টক রান্নার জন্য প্রথমে তেঁতুল পাতাগুলো সিদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। তেঁতুলের পাতাগুলো পুকুর থেকে ধুয়ে নিয়েছিলাম, আর একবার জল দিয়ে যে ধুয়ে নিচ্ছি।
এনে দিয়ে
এবার তেঁতুলের পাতা দিয়ে দেবো।
তা গরমটা এনে দিয়ে এরকম
এবার ঢাকা দিয়ে দেবো। তেঁতুলের পাতাগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পাতাগুলো সেকে নেব। একটা ছিদ্র গামলা নিয়ে নিয়েছি, এতে ঢেলে দেবো।
তাও কিরকম হতে পারে?
এবার এই পাতাগুলো চেপে চেপে রস বের করে নেব। এভাবে আস্তে আস্তে চাপলে তেঁতুলের পাতা থেকে টকটা কিন্তু ভালোভাবে বেরিয়ে যাবে।
আর সিনটাই তো দেখাবো।
এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দেবো।
চা বানাই কিন্তু একটু দিয়ে মা।
এবার মৌরলা মাছ আর চিংড়ি মাছগুলো সব ভেজে নেব।
পরিমাণ মতো লবণ হলুদ এখন একেবারে দিয়ে দেবো, পরে আর দেবো না। এবার জল দিয়ে পাতাগুলো আরেকটু চেপে নেব। এভাবে পাতাগুলো চেপে চেপে রস বের করে নেব। চিংড়ি মাছ আর মৌরলা মাছগুলো ভেজে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা টক ঢেলে দেবো। এবার সরিষা বেটে নেব। ঘরে শিলনোড়া আছে, ঘর থেকে বেটে নিয়ে আসবো। টক তেলের উপরে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার সরিষা বাটা দিয়ে দেবো। সরিষা বাটা দিয়ে 3 মিনিট ফুটিয়ে নিয়েছি। তেঁতুল পাতা দিয়ে মৌরলা মাছ আর মোচা চিংড়ির টক রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
একটু জল তুলে।
বন্ধুরা, আমাদের দিদি অনেক সুন্দর টক রান্না করেছে তেঁতুলের পাতা, তার সাথে মোচা চিংড়ি আছে। দেখা যাক টেস্ট করে কেমন হয়েছে। ঠিক আছে, অসাধারণ টেস্ট, কিন্তু একটু গরম আছে, একটু সাবধানে খেতে হবে। দিদি হাতের রান্না এমনি খুব সুন্দর। বন্ধুরা, চিংড়ি মাছটার ভেতরে দেখো কত সুন্দর ডিম হয়েছে, দেখেই মুখে কেমন নাল চলে আসছে।
খালি বাবা লাগতেছে। হ্যাঁ, ভাগ্যিস আমাকে ডেকে দিয়েছিল, না অন্য কেউ বেকার খিদে পেয়েছিল। বন্ধুরা, মোচা চিংড়ি কত বড় ঠ্যাং দেখুন, ভেতরে স্বাদটা অনেক টেস্টি। দেখেছো? আমি খাচ্ছি, তোমরা তো আর খেতে পারবে না। এত সুন্দর সুন্দর টাটকা চিংড়ি মাছ, এত সুন্দর সুন্দর খেতে চাইলে সুন্দরবনে চলে আসবে।
বন্ধুরা, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আর দিদিকে একটু সাপোর্ট করুন আপনারা,
দেখা হচ্ছে পরের ভিডিওতে।
আপনাদের সাপোর্ট পেয়ে দিদি একটু এগিয়ে যেতে পারবে। Bye bye.